আমি আছি লাইভে। তো লাইভে যুক্ত হয়ে গেলাম এই সুন্দর বিকাল, মনোমুগ্ধকর বিকেল আপনাদের সাথে শেয়ার করার জন্য এবং আপনাদের সাথে এনজয় করার জন্য। তো লাইভে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এই সুন্দর বিকেলটা উপভোগ করব। যেহেতু আমি আছি এখন এই মুহূর্তে গ্রামে। তো দেখতে পাচ্ছেন আমি আছি নদীর ধারে। নদীটা খুবই শান্ত এবং সুন্দর দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। তো আমি এখন নৌকাতে একটু উঠে যাব, এখানে বসে আপনাদের সাথে আড্ডা দেবো, কথা বলবো। দেখেন আকাশটা কত সুন্দর, চমৎকার। নদীর উপর, নদীর বুকে দেখতে পাচ্ছেন ডিঙ্গি নৌকা বাইতেছে, ইঞ্জিনের নৌকা। দেখেন কচুরিপানা। তো আমি একটু বসলাম, আমি একটু বসি। তো যারা যারা জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, মতামত দিবেন। তো দেখেন এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী, তার উপরে দেখতে পাচ্ছেন যমুনা গ্যাস পাম্প। এখানে গ্যাস উৎপাদন হয়, এমনকি গ্যাস এখান থেকে সাপ্লাই হয়। এটা হচ্ছে গ্যাসের ফ্যাক্টরি। তার অপোজিট সাইডে দেখতে পাচ্ছেন লবণ ফ্যাক্টরি, এখানে লবণের প্রসেসিং হয়। আর এখানে দেখতে পাচ্ছেন বিগ আরএফএল কোম্পানি। তো যদি যুক্ত হতেন তাহলে অবশ্যই আপনাদের সাথে কথা বলতে ভালো লাগতো। আকাশটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর আকাশটা দেখতে পাচ্ছেন। আকাশে মেঘ জমে আছে, শান্ত বিকেল, চমৎকার ভিউ। তো যারা যারা আছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন, যারা যারা লাইভটা দেখতেছেন তারা লাইভে যুক্ত হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একটা নৌকা আসতেছে। জি, আমি এখন বর্তমানে খেদমত করতেছি, খেদমতে আছে কালীগঞ্জ। জি জি, ওই যে নদীর ওপার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন লাইভ করতেছি, তো এই জন্য আপনার সাথে কথা বলতে পারতেছি না। দেখতে পাচ্ছেন সুন্দর বিকেল। আহ আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নৌকাতে আছি। তো বন্ধুরা যারা যারা যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন পরিবেশটা কেমন লাগতেছে আপনাদের কাছে, কেমন ভালো লাগতেছে কিনা খারাপ। কারণ এরকম সুন্দর বিকেল দেখা।